আমাদের জীবন বড়ই অদ্ভুত, এক বৈচিত্র্যময় মেলা। মনুষ্য জগতে নারী পুরুষ যে যখন যে অবস্থায় থাক না কেন, কখনো বাপের বাড়িতে, কখনো শ্বশুর বাড়িতে মেয়েদের ক্ষেত্রে, আবার ছেলেদের ক্ষেত্রেও বিবাহিত জীবন বলো বা তার আগে বলো, মোট কথা হলো ছেলে মেয়ে যাই বলো না কেন বা প্রাণী জগতের যে কোনো কোনো কিছুর ক্ষেত্রে আমরা সহজে কিন্তু সব কিছু পাই না। আর আমাদের জীবন ঘেরা থাকে হাসি, সুখ, দুঃখ, কান্না এইসব মিলে। আর এই যে সুখ বিষয়টা, এটা কিন্তু খুবই কম। বাকি জিনিসের পরিমাণ অনেক বেশি হলেও সুখটা কিন্তু খুবই অল্প। আর এই সুখ কার হাত ধরে আসে জানো তো বন্ধুরা? দুঃখের হাত ধরে, কষ্টের হাত ধরে। আমরা যদি কষ্ট না করি তাহলে সেই কষ্টর পরে যে সুখটা আসে সেটা কিন্তু আর পাবো না। তাই যে কোনো সুখের পেছনে থাকে আমাদের অসীম কষ্ট। আর এই সুখ আর এই কষ্ট, এই দুটো আমরা বিভিন্ন সময়, বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন মানুষের কাছ থেকে, প্রকৃতির কাছ থেকে শিক্ষা লাভ করি। বলতে পারি পরিস্থিতির কাছ থেকে শিক্ষা লাভ করি। এই যে প্রকৃতি, সকালবেলার প্রকৃতি, এটা কিন্তু আমাদের কাছে অনেক কষ্টের আবার অনেক সুখের। যেমন এই যে শীতকালের দিনে সকাল থেকে উঠে সমস্ত কাজকর্ম করতে একদিকে যেমন কষ্ট লাগে, সেই কষ্টের পরে আবার একদিকে অনেকখানি সুখ ভোগ করি। আর সেটা কিভাবে, সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখো। আশা করছি তোমরা আমার ভিডিওটা দেখে কিছুটা হলেও বুঝতে পারবে। আর আজকের ভিডিওটা অনেকখানি আলাদা হতে চলেছে, তো পুরোটা দেখো, সঙ্গে থাকো, বুঝতে পারবে। আর আশা করছি যে প্রত্যেকের জীবনের সাথেই আমার কথাগুলো অনেকখানি মিল হবে। তো যাই হোক, একজন সাধারণ গৃহবধূ হয়ে তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। পুরো ভিডিওটা সবাইকে দেখার জন্য অনুরোধ করছি। আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই ভিডিওটা দেখো, যদি ভালো লাগে পাশে থাকো আর একটা লাইক কমেন্ট করো। আর পুরনো বন্ধুরা তোমরাও কিন্তু অনেকে ভুলে যাচ্ছ, তো প্লিজ সবাই পাশে থেকো আর একটু এগিয়ে যেতে সাহায্য করো। এই যে গ্রামের সকাল, এই গ্রামের সকাল কিন্তু আমাদের জীবনে কোনো সময় দুঃখ আনে না। বলতে পারি যে এটাই আমাদের জীবনে অনেকখানি সুখ এনে দেয়। এই যে দেখো, ভোরবেলা থেকে উঠে কি সুন্দর প্রকৃতির সাথে মেলবন্ধন করে সংসারের কাজ করে নিচ্ছি। এতে কি হয় বলো তো, মানে যারা প্রথম সংসার জীবন পালন করে তারা ভাবে খুব কষ্ট, সকালে উঠতে পারবো না। বা অনেকেই কিন্তু এটা মনে করে যে সকাল থেকে উঠে কাজ করব, অনেক পরিশ্রম হচ্ছে।
হয়তো এক সময় আমিও এটা মনে করতাম, কিন্তু এই যে পরিস্থিতি আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে। গ্রামের সকাল আমাকে বুঝিয়ে দিয়েছে যে হাজার কষ্ট আমাদের জীবনে আছে, জীবনটা যতই কষ্ট হোক, জীবনটা যতই কঠিন হোক, সেই কষ্টের পরে কিন্তু সুখ নেমে আসে। অনেকক্ষণ ধরে তোমাদের সাথে বকবক করলাম আর আমার কিছু অনুভূতি তুলে ধরলাম। তো দেখো, ওগুলো মানে কথাগুলো তুলে ধরতে গিয়ে আমার সংসারের অনেক রকম কাজ হয়ে গিয়েছে। ফুল তোলা, ঘর ঝাড় দেওয়া, সঙ্গে কিন্তু গ্যাসের টেবিলটা মোছা। আর জানো তো বন্ধুরা, গ্যাসের টেবিলটা কেন মুছলাম সকালবেলায়? কারণ কালকে রাত্রিতে মোছার পর আজ যখন সকালবেলায় দেখছিলাম গ্যাসের কাছে না সেই আমাদের বাগানের কিছু কলা তোলা ছিল, আর ইঁদুরে কলার খোসাগুলো গ্যাসের টেবিলের নিচে রেখেছিল, যার জন্য একবার টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর সংসারের কাজকর্মগুলো করে চলে এসেছি ভিজে জামা কাপড়গুলো এখানে মিলতে। আর তাড়াতাড়ি করে মিলে দিলে কি হয় বলো তো, পরে যেগুলো কাচা ধোয়া করব সেইগুলো মিলবার জায়গা পেয়ে যাব। শীতের সকালটা আমাকে ভীষণ সুন্দর লাগে। আর এই যে গায়ে এই রোদ লাগছে, এই মিষ্টি রোদটা এত সুন্দর লাগছে, গায়ে হালকা হালকা উষ্ণতাটা শীতের আমেজে ভীষণ প্রিয় লাগে। আর আশা করছি সবারই ভালো লাগবে। আর আমাদের গ্রামীণ জীবনে জানো তো, এই ভোর থেকে কাজ করতে করতে এই যে রোদের উষ্ণতাটা পাই, এটা না ভীষণ আরামদায়ক হয়ে ওঠে। জামা কাপড় মিলে এসে এই যে ঘরটা মুছে নিচ্ছি। আর প্রতিদিনের কাজ প্রতিদিন তো করতেই হবে, কিন্তু এই কাজগুলো ছোটবেলার দিনে আমরা যদি পরে করি, দেরি করে ঘুম থেকে উঠে, তাহলে অনেক সমস্যা হয়। সব থেকে বেশি সমস্যা এই ব্যাপারে হয়। আমরা গৃহিণীরা আমরাই কিন্তু অবহেলিত হই যদি একটু আমরা গোঁড়ামি করি বা একটু অলসতা দেখাই। তোমাদেরকে বললাম না যে জীবনে কিন্তু কষ্টের পরই সুখ আসে। এই যে ভোর থেকে উঠে আমরা সমস্ত কাজকর্ম করি, আর যদি কাজকর্মগুলো না করতাম ভোর থেকে উঠে কি হতো বলো তো? হয়তো সব কিছুই ঠিক হতো, কিন্তু নিজেরা না পেতাম টাইমে খেতে, না একটু হয়তো বিশ্রামও পেতাম না। আর এই যে একটু ভোর থেকে উঠে কষ্ট করে করলাম বলে টাইমে দেখো একটু শান্তি করে বসে খেতে পাচ্ছি, আর টাইম মতো খেতেও পাচ্ছি বা অন্যান্য কিছু কাজও ইচ্ছে মতো করতে পারবো। মোট কথা হলো নিজেরা একটু সময় পাবো।
আমরা জীবনে যা কাজেই করি না কেন, যাই ভালো হোক না, তার পেছনে কিন্তু হাজার কষ্ট থাকে। এখন আমি ছোলা সেদ্ধ আর মুড়ি খেয়ে নিচ্ছি। আর জানো তো, অনেকগুলো আলু বেশি দেওয়া ছিল, তাই আলুটাও একটু বেশি করে নিয়েছি। তো ছোলা, আলু সেদ্ধ আর মুড়িটা বেশ শান্তি মনে খেয়ে নিলাম। আর এই ছোটোবেলার দিনে সব থেকে বেশি এটাই হয় জানো, যে আমরা টাইম মতো খেতে পারবো না, এই কাজ ওই কাজ করে দৌড়ঝাঁপ দেব। আমরা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই যদি খুব ভালো করে কষ্টগুলো মেনে নিতে পারি বা কষ্টের কাজগুলো করে নিই, তাহলে দেখবে তারপরে কিন্তু ভীষণ একটা সুখ অনুভব করি, ভীষণ একটা শান্তি আমাদের কাছে আসে, খুব ভালো একটা সময় আমরা উপভোগ করতে পারি। মোট কথা আমাদের জীবনে খুব ভালো কিছু হয়। আর দেখো গরুটা না বেশ সুন্দরভাবে ঘাস খাচ্ছিল, আর গরুটা বেশ সকালেও চলে এসেছিল। আর গরুটা ঘাস খাচ্ছিল, তারপর কাচা ধোয়া কিছু করে এই যে এখন চলে এসেছি রান্না করতে। রান্নার ব্যাপারে একটু কিছু বলি। রান্না তো আমরা হাজার রকম না করে যদি একরকম কিছু করি, তাও যদি ভালো করে, তাহলে সেই একরকম কোনো কিছু তরকারি দিয়ে খুব ভালো করে মন শান্তি করে খাওয়া যায়। আর কি বলতো, এই ছোটোবেলার দিনে যদি আমরা কাটা, তারপরে রান্না করা সমস্ত কিছু একটু সময় নিয়ে করি, তাহলে তরকারিগুলো খুব ভালো হয়। আর আজকে আমি সেটাই করছি, একটু সময় নিয়ে মাংসটা রান্না করছি। তবে হ্যাঁ, বিশেষ কিছু না, সাধারণ ঘরোয়া উপায়ে পেঁয়াজ, রসুন, আদা দিয়ে ব্যাস এইভাবে আমি আজকের মাংসটা রান্না করে নিলাম। আর দেখো বিশেষ কিছু মাংসের সাথে রান্না করলাম না, শুধু পটল ভাজা। আর যেদিন মাংস করি সেদিন সেইভাবে সবজি বেশি নষ্ট করি না, এটা তো তোমরা সবাই জানো। তো রান্নার পরে দেখো ছেলে এখন খেতে বসে গেছে, আর ওর খিদে পেয়েছে। দেখো মাংসের সঙ্গে একটা লেগ পিস ছিল, যখন মাংস আনতে যায় তখন কিন্তু এটা অবশ্যই বলা থাকে যে একটা ছোট্ট করে লেগ পিস দিয়ে, কারণ ও লেগ পিসটা ভীষণ পছন্দ করে। সংসারের কাজের সাথে সাথে নিজেকে ঠিক রাখা, নিজের খাওয়া দাওয়া, তার সঙ্গে এই যে পরিবারের সবার সমস্ত দিকগুলো খেয়াল রাখা, এগুলো করে আমরা কি পাই, যে সময় মতো কাজ করার জন্য আমরা নিজেরা জীবনে একটু শান্তি পাই, সবাইকে শান্তি সুখ দিতে পারি। ব্যাস এই হাসি খুশি ভরা জীবন, এটা কিন্তু এই আমাদের সুন্দর সকালটার কাছেই শিক্ষা নেওয়া। আর তাই এই সুন্দর সকালকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখো এখন এই যে কাঁচা জামা কাপড়গুলো উল্টিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, খাওয়া দাওয়ার পর কিন্তু ছেলে আমি সবাই মিলে একটু গল্প আড্ডা হলো, কথা বলা, তারপরে জামা কাপড়গুলো উল্টোতে এসেছি। এখন রোদ প্রায় চলেই যাচ্ছে, তো শুকনোগুলো নিয়ে যাচ্ছি আর ভিজেগুলো একটু পরে নিয়ে যাব। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে সবাই বলবে। আর আজ এখানেই শেষ করছি, কাল আবার দেখা।